বাঁচাও, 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 বাঁচাও। বাঁচাও, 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 রক্ষা করুন, রক্ষা করুন, রক্ষা করুন, রক্ষা করুন মহর্ষি, বিপন্নায় নারীকে রক্ষা করুন।
শান্ত হন দেবী। কে আপনি?
হে তাপস, আমি মহর্ষি হিরণ্ময়ীর কন্যা শোভাবতী। দুর্বৃত্ত মহিষাসুর এই মাত্র আমাদের আশ্রমটিতে অগ্নিসংযোগ করেছে। এবার সে সসৈন্যে ধেয়ে আসছে আপনাদের আশ্রম অভিমুখে। আমি সেই সংবাদটি দিতে এলাম।
এ কি বলছেন দেবী? এ যে এ যে ঘোরতর দুঃসংবাদ। আচ্ছা, আপনার পিতা এবং অন্যান্য আশ্রমিক বর্গ অক্ষত আছেন তো?
অক্ষত? তারা এতক্ষণেও আদৌ জীবিত আছেন কিনা?
শান্ত হন দেবী, আপনি শান্ত হন। মঙ্গলময়ের উপর বিশ্বাস রাখুন।
অবিলম্বে আমার একটু পানীয় প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে নির্মল জল দিচ্ছি, আপনি ভেতরে আসুন। আপনি আসুন, আপনি ভেতরে আসুন, আপনি ভেতরে আসুন।
না, সাধারণ জলে আমার তৃষ্ণা মিটবে না তাপস। হবি, কেবল পবিত্র হবি পানেই আমার প্রাণ রক্ষা সম্ভব।
হবি? তা কি করে সম্ভব? মহর্ষি কাত্যায়ন যে।
আপনি কি এই আশ্রমে নারী হত্যা করতে চান তাপস? আমি মরণাপন্ন। নারী হত্যা হলে আপনাদের এই আশ্রম কলুষিত হবে, অপবিত্র হবে। কোনো আসরিক আক্রমণের আর প্রয়োজন পড়বে না।
বেশ, ভগবানের যা ইচ্ছা।
এসেছেন, এসেছেন সপ্তজিহ্বারূপিণী দেবীগণ। আমি ধন্য। এই হবি, হবি, এ কি, কোথায় হবি পাত্র? রৌদ্রাস্য, কে তুই? কে তুই মায়াবিনী? তুই তো নারী নস, স্বরূপে প্রত্যাবর্তন কর। মহিষাসুর,
মহর্ষি কাত্যায়ন, অতিথি দেব ভব, অতিথি সৎকার করবেন না?
দুর্বৃত্ত Asur, ছদ্মবেশে এসে তুই আমার যজ্ঞ নষ্ট করলি, উচ্ছিষ্ট করলি এই পবিত্র হবি পাত্র।
সে দায় আপনার এই অপগণ্ড শিষ্যটির। হে মহর্ষি, অজ্ঞাত নারীর সামান্যই দুই বিন্দু অশ্রু দেখে সে।
দায় তোর মহিষাসুর, তুই প্রজাপতি ব্রহ্মার প্রদত্ত বরের সর্বতোভাবে অপপ্রয়োগ করে চলেছিস, এখনো তাই করলি। বেশ, তবে আমার অভিশাপ বাক্য শ্রবণ কর। যে নারীর ছদ্মবেশ ধারণ করে তুই আমাদের ছলনা করলি, সেই নারী তোর বিনাশের কারণ হবে। যে অগ্নিকে অপমান করলি তুই, তিনি হবেন অগ্নিবর্ণা, তপস্যার দ্বারা জাজ্জল্যমানা, যিনি বৈরচনে সকল কর্মফলদাত্রী, তিনি তোর বিনাশের কারণ হবেন মহিষাসুর, তিনি তোর বিনাশের কারণ হোক।